আপনি
হ্যাঁ, একটু সমস্যার জন্য আইলাম।
আপনার সমস্যার সমাধান হয় নাই?
না না, রাইতে ঘুমাইতে গেলে ঘুম হয় না, উতাল পাতাল করি, বুকের ভিতর ধরফর করে।
কি বলেন? ও আসলে আপনার ব্যাধিটা অন্যরকম।
কি বেদি এটা?
আচ্ছা বলবো, সবই কিছুই বলবো, তবে একটা কথা হলো, রাতে ঘুমাইলে ঘুম আসে না, খাইলে খিদা লাগে না, এইটাই তো নাকি?
না, এই সমস্যা না, মানে আমার হয়েছে কি রাত্রে ঘুম আসে না, বুকের ভিতরে ধরফর করে।
আর অত দূর কেন, একটু কাছে আসেন।
ও কাছে আসা লাগবো?
হ্যাঁ, কাছে আসা হলো, ভালোবাসা হলো, তারপর কি হবে সেটা তো আমি জানি না।
হুম,
আসলে এটা আপনার একটা অন্য একটা ব্যাধি, বুঝছেন?
এ বেদি কি করা লাগবে? এই বেদির জন্য কোনো ওষুধ আছে না?
অবশ্যই আমি আমি তো এলে ওষুধ দেওয়ার মাস্টার, আমি ডাক্তার মাস্টার দুটোই।
ও তাই নাকি? তে আমার যে কি বেদি হইল, রাত্রে উতাল পাতাল করি, অথচ ঘুমায় না চোখে।
আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না তো বিয়ে হয়নি।
বিয়ে হয়?
না না, বিয়ে হয়নি এখনো।
এটা বিয়ে হলে সেরে যাবে। তবে আমি যে ওষুধটা দেবো হয়তো এক সপ্তাহ আবার ঠিক থাকবেন, এক সপ্তাহ পর পর আমার কাছ থেকে ওষুধ নিয়ে যাওয়া লাগবে তাহলে।
এক সপ্তাহ পর পর লিয়া যা লাগবো, তাহলে আমি ঠিক থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এরা উতাল পাতালে ঠিক থেকে যাবে।
আবার ঘুম আসবো তো?
আজকে যে ডোজটা দেবো এই ডোজটা দিলেই মনে করেন যে আপনি ঘুমের চেতন পাবেন না।
ও তাহলে দেন।
ডোজ নেবেন?
হুম, ডোজ না লাগবো না, অসুখ যেহেতু হয়েছে এটার লাগে তো ডোজ লেয়া লাগবো।
অবশ্যই, তবে প্রতি সপ্তাহে কিন্তু কাছে লাগবে, একদিনও কিন্তু বাকি গ্যাপ দেওয়া যাবে না, ঠিক আছে?
তাহলে আচ্ছা দেখি কি আচ্ছা
আচ্ছা দেখি আগে আপনার প্রেশারটা মাফি দেখি।
আচ্ছা।
আরে এটা কি এসব করেন আপনার মেয়ে মানুষের ব্যাপার, যা করেন না। জোরে জোরে নিঃশ্বাস নেন। আমি যেরকম দেখলাম আপনার আসলে, আরে এসব জামাটা খোলেন তো, গরমের দিন।
হ্যাঁ, জামা খুলুম কে?
শোনেন,
হুম,
এখন আপনাকে কিভাবে যে বলি,
বলেন। এটা তো লম্বা হয়ে গেছে, বান্দা দেন।
লম্বা হয়ে গেছে।
এই ফেলে কে?
দাঁড়ান, আমি বান্ধে দিয়ে বাসায় নিয়ে খুলে নিন। আপনি
এটা কি বান্ধা হচ্ছে ভাই?
একদম মরকা গিরা দিছি, বাসায় নিয়ে খুলে নিন।
এ ভাই খোলা যাবো না, খোলা যাবো না পরে।
আচ্ছা আমি খুলে দেবো হনে।
আরে বিশ করে লাগবো তো ভাই, গোলকছে
আপনি যখন, আরে এই ছেলে রুগী দেখতে যেমন একটা বলে পারলাম না, যেমন একটা সমস্যা। আচ্ছা তুমি ওই হাতটাও দাও দেখি, ভালো করে বান্ধে না দিলে রুগী ভালো হবে না, বুঝতে পারছি।
এই এত দা লাগবো।
হ্যাঁ, এই হাতে দাও,
ও ভাই দুই হাত বানতাছেন কে?
চিকিৎসা করা লাগবে,
হাত বান্ধা চিকিৎসা কেমন চিকিৎসা? সিরা যাবো তো, এটা
ছিড়বে না। শুয়ে পড়েন এখানে,
ব্যথা লাগছে তো।
ব্যথা একটু পরে সেরে যাবে। আর বাইরে বাসায় যায় ঘুম পাড়তে পারবে।
এটা আবার কি করুম?
ওটা কিছু করতে হবে না আপনাকে, আপনি এখানে শুয়ে পড়েন একটু, ওইভাবে শুয়ে পড়েন।
ও সুমু তে সুমু, এটা আবার কোন চেক আপ যে হাত পা বাইন্দা চেক আপ করবেন?
দাঁড়ান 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 দাঁড়ান, আমি দেখতেছি। আরে শোনেন,
হুম বলেন। তা হাত কি করুম এটা এরকম?
আরে এই হাত তো আপনি ধরতে পারবেন না, এই জন্য আমি হাতটা দিয়ে রাখছি।
ও ও ঠিক আছে।
শোনেন, আপনার যে ওষুধটা দেবো বুঝছেন, এই ওষুধটা কিন্তু খুব কার্যকরী, বুঝছেন?
হুম তাই তে এটা দিলে তো আবার সারবো আমার।
হ্যাঁ, একটা হুম একদম সেই ঘুম আসবে, বুঝছেন?
ও জুতিল সারে তাহলে দেন।
দিব, আপনি চোখ মোজেন।
হুম উফ, ডাক্তার সাহেব এ কি ওষুধ দিচ্ছেন আপনি?
আরে দাঁড়ান, আপনার রোগ ভালো হয়ে যাবে তো এই ওষুধে।
আরে কোনো ডাক্তার আজ পর্যন্ত আমাকে ওষুধ দেয় নাই বুঝছেন।
কেন ভালো লাগতেছে না ওষুধটা?
মজা তো লাগতাছে। আচ্ছা দিচ্ছেন দেন, যদি এরম ট্রিটমেন্ট দেন তাহলে মনে হয় ভালোই লাগতো।
এই জন্য বলছিলাম প্রতি সপ্তাহে আসতে হবে আমার কাছে এই ওষুধ নিতে, এটা বুঝছেন?
ও আচ্ছা আসুন। হ্যাঁ
আমারও ভালো লাগতেছে, আপনার ভালো লাগতেছে না?
হ্যাঁ ভাল লাগতাছে।
আচ্ছা দেখি হাত দেন।
হাতটা বাইদা দিচ্ছেন, খুলেন।
এখন শোনেন, এভাবে সপ্তাহে সপ্তাহে আর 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 বান্দা লাগবে না, না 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 আর বান্দা লাগবে না।
হ্যাঁ সপ্তাহে সপ্তাহে কি আপনি হাত বাঁধবেন?
এখন প্রথম প্রথম তো একটু বান্দা লাগছিল, কারণ যদিও নতুন গরু তো গায়ে দিতে গেলে একটু ঝাড়ে মারে, তো এই জন্য হয়তো ভয় করছিলাম।
ও ও
দেখলাম আপনার সব ঠিকই আছে, সমস্যা টেনশন নেন না।
ঠিক আছে জামু।
হুম, একদম পারফেক্ট। এখন যায় সুন্দরভাবে রিল্যাক্সে ঘুম পাড়তে পারেন।
ও আমি ঘুমাসুন তো।
হুম, যান যান,
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, আবার আসুন। হ্যাঁ আচ্ছা।
হুম যান। ভালো হলো।
শরীর অনেক ক্লান্ত, কারেন্টও নাই, কি যে করি।
ডাক্তার সাহেব আপনার কাছে আইছি।
ও আজকে কপাল ঘুরে গেছে আমার, আজকে ইনকামের হেভি ধান্দা। হ্যাঁ, আপনার আবার কি সমস্যা? আরে উঠে বসেন, উঠে বসেন। এই সমস্ত রুগী খেয়ে তো বলতে পারি না।
আরে না, আমার বিয়ে হয়েছে চার বছর হয়ে গেছে, আজ পর্যন্ত স্বামী একটা বাচ্চাও দিতে পারলো না।
হুম, কি স্বামী বাচ্চা দেবে কোত্থেকে যদি উপর আলা না দেয়? স্বামী কেমনে দিবে? এটা কোনো কথা? আপনারা যে বলেন না, আসলে আপনাদের মাথায় কোনো বুদ্ধি বলে কিছু নেই।
শুনছি আপনি বলে ভালো ইয়া ওষুধপত্র দেন, চিকিৎসা করতে পারেন, এই জন্য।
আমি তো শুধু ওষুধ দিয়ে যাবো, কিন্তু আমি তো বাচ্চা দিতে পারবো না।
আপনি এক বাচ্চা দিবেন কিসের জন্য?
কি
আপনি ওষুধপত্র দিবেন আমার স্বামী, তাহলে তো আমার বাচ্চা হবে।
আমার ওষুধ খাতে হলে ধৈর্য সহকারে খাইতে হবে, তাহলে কিন্তু বাচ্চা ঠিক মতো চলে আসবে। তবে একটা কথা আছে, বাচ্চা নিতে হলে আমার কাছে তিনবার আসতে হবে।
কি
তিনবার।
তিনবার?
হুম,
আপনার কাছে তিনবার আসতে হইব বাচ্চা নিতে হইলে?
প্রথম যে ডোজ দেবো সেই ডোজে হবে মাথা,
তারপরে
তারপরে এখন যদি ডোজ না নাও তাহলে মাথায় থাকে যাবে।
এটা আবার কেমন তোর কথা?
তুমি তিন ডোজ নিবে কিনা সেটা বলো।
আচ্ছা আমার তো বাচ্চা দরকার, হ্যাঁ ঠিক আছে আমি নিব।
দ্বিতীয় ডোজ যখন নিতে আসবে তখন একটু বডি হবে, তৃতীয় ডোজে পা হলে তোমার মনে করে যে বাচ্চা হয়ে গেল।
ও
নিবা এভাবে?
বাচ্চা এমনি হয়?
হ্যাঁ এমনি তো নিবা।
হ্যাঁ আমি নিব, আমার তো একটা বাচ্চাই দরকার বুঝেন না।
তাহলে শুয়ে পড়ো, দেরি করো না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আগে বাচ্চা দরকার, বাচ্চার ওষুধটা দিয়ে নি, আগে শুয়ে পড়ো।
শুইতে হইব।
হ্যাঁ শুয়ে পড়ো।
এ আবার কেমন ডাক্তার, কোন ডাক্তারের কাছে আইলাম আমি?
ওকে, তো ওষুধ দেন লাগবো না। এটা খোলো, এটা খোলো, উপরে এটা খুলতে হবে। হ্যাঁ সব খুলতে হবে। কে দেখছো বাসা থেকে ফোন চলে আসছে। আচ্ছা আসুক, আগে রুগীটা সেরে নি, তারপর। আরো কি রুগী টুগী আছে নাকি তোমার হাতে?
আছে, আমার কাছে অনেক রোগী আছে।
আছে?
হ্যাঁ
ধরো ধরো, আগে দেখে নি ভালো করে। হুম, দেখো তো শব্দ হয় নাকি?
হ্যাঁ শব্দ হয় তো।
হয়।
হ্যাঁ
জোরে জোরে নিঃশ্বাস নাও।
শোনো, এটা তোমার কোনো কিছুর সমস্যা না, সমস্যা একটাই, ওই ওষুধ দিতে হবে।
হ্যাঁ বলেন। হুম,
হ্যাঁ, তুমি একটা কাজ করো। কি হলো, উঠলে কেন?
তা কি করব?
আহারে, ওষুধ দিতে হবে না?
ওষুধ দিবেন?
হ্যাঁ, ওষুধ দিতে হবে, ওষুধ লাগবে, ওষুধ লাগবে।
তাই দিবেন, ওষুধ দিবেন, আমি ওষুধ ছেনা খামু।
তোমার যে ওষুধ দেবো শুয়ে থাকে ওষুধটা দিতে হবে, বোঝো না কেন?
না না, আমার শুয়ে থেকে কি ওষুধ দিবেন আপনি?
ওষুধ দিবে না?
না, আমি শুয়ে থেকে কি ওষুধ দিব? শুয়ে থেকে আমার কোনো ওষুধ না। আপনি আমার ওষুধের স্লিপ লিখে দেন, আমি কিনা দিব।
কিনে খায় যদি না আসে তাহলে কিন্তু দোষ আমার থাকবে না। ওই যে বাজারে যে যাই, ওই যে শুটকির মাছ বেচে না, ওই দোকানে একটা ওষুধ আছে, গ্যাসের বড়ি বলবা, গ্যাস বড়ি নাম লিখে দেবো কি?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
গ্যাস বড়ি খেতে পারবা? হুম, দিনে তিনটা খাবা, একটা খালি শেষ, বাচ্চা চলে আসবে। গ্যাস বড়ি, বুঝছো?
কি ডাক্তার, তিনটা করে আছে।
তিনটা বড়ি একশোটা না, একটা একটা করে খাবা, একটা খাই যদি তুমি শেষ হয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আর রোগী আছে আমার কাছে, আমি পাঠাই দেবো।
লাগবে না তোমার রুগী আর, তুমি যাও। বাচ্চা নিজে দিতে না পারলে রুগী দিয়ে পাঠাবা, ওনার ব্যবসা খুলে বসি। পারলাম না রে, রুগীটা খাওয়াইতে পারলাম না, ডাক্তার হলাম।